আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইফসানের আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আমার ওয়ালেটের দিকে যদি লক্ষ্য করে দেখুন, এখানে চল্লিশ ডলার তেইশ সেন্ট কিন্তু রয়েছে। তো এই ডলারটা আমি প্রতিদিন এখানে সাইন ইন করার মাধ্যমে কিন্তু আর্নিং করেছি। তো কিছু এয়ারড্রপও আমি এখান থেকে আর্নিং করেছি। তো এই এয়ারড্রপ গুলো যদি আপনারা আর্নিং করতে চান তবে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে লিংক পেয়ে যাবেন। লিংক থেকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে কিন্তু আপনারা এই ডলারগুলো আর্নিং করতে পারবেন। তো কিভাবে আর্নিং করবেন এটা আমি আপনাদেরকে দেখাই। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর আপনারা পার্সোনাল সেন্টারে চলে যাবেন এবং মাই জেমসে প্রতিদিন এখানে অ্যাকাউন্ট লগ ইন করে সাইন ইন করবেন। সাইন ইন করলেই কিন্তু আপনারা এই ডলারগুলো এখান থেকে আর্নিং করতে পারবেন। সো এই ডলারগুলো আর্নিং করার পরও এখানে কিন্তু কিছু শর্ত রয়েছে, যে শর্তগুলো না মানলে কিন্তু আপনারা এখান থেকে উইথড্র দিতে পারবেন না। তো আমি যদি আপনাদেরকে টেলিগ্রামে চলে যাই, এখানে যদি দেখাই, দেখুন প্রতিদিন চেক ইন করুন এবং সুপার এয়ারড্রপে যোগদান করুন। চেক ইন করলে কিন্তু এখান থেকে আপনারা একটা ডলার নির্দিষ্ট পরিমাণ পেয়ে যাবেন। তো এখানে যে শর্তগুলি ওরা দিয়েছে, ইভেন্টের সময়কালে চল্লিশ দিন চেক ইন সংগ্রহ করুন, মানে চল্লিশ দিন আপনার কিন্তু যে এই ইভেন্টে অ্যাড হয়েছেন চল্লিশ দিন আপনার এখানে সাইন ইন করতে হবে, তা না হলে আপনি এখান থেকে ডলারগুলো পেমেন্ট নিতে পারবেন না। তারপর আপনারা দ্বিতীয় যে শর্তটা রয়েছে, পাঁচ বা তার বেশি প্রকৃত নতুন ব্যবহারকারীকে নিবন্ধনের জন্য আবেদন জানান, জাল নিবন্ধন অযোগ্য ঘোষণা করা হবে। তো আপনাকে কিন্তু অবশ্যই পাঁচটি রিয়েল নিবন্ধনের জন্য আমন্ত্রণ জানাতে হবে। তারপর যে তৃতীয় নাম্বার শর্তটি রয়েছে, অফিসিয়াল সোশ্যাল মিডিয়া চ্যানেলগুলো অনুসরণ করুন। টুইটার, টেলিগ্রাম, ফেসবুক যে সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে এগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই এখানে ফলো করতে হবে, তা না হলে কিন্তু আপনারা পেমেন্টটা পাবেন না। তো পেমেন্টটা কবে পাবেন সেটা হচ্ছে অক্টোবর মাসে। অক্টোবর মাসের এক তারিখ থেকে কিন্তু আপনারা এখানে পেমেন্টের কাজ শুরু হবে। আপনারা ইএফএস যে টোকেনটা রয়েছে সেটা কিন্তু অক্টোবর মাসেই লঞ্চ হবে এবং কি আপনারা এখান থেকে অক্টোবর মাসে এক্সচেঞ্জ করতে পারবেন। এ দেখুন এখানে কিন্তু রয়েছে সুপার এয়ারড্রপের চূড়ান্ত রাউন্ড এক অক্টোবর থেকে শুরু হবে। তার মানে বুঝতেই পারছেন এটা কিন্তু আপনাদের অক্টোবর মাসে আপনারা এই কয়েন টোকেন গুলো নিয়ে সংগ্রহ করতে পারবেন, টোকেন গুলো আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। এক্সচেঞ্জ করার মাধ্যমে কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।